হলুদের রং কি হয়? এই প্রশ্নটা শুনলে যে কেউ বলবেন যে হলুদের রং তো হলুদই। কিন্তু কৃষিবার্তার আজকের পর্বে আপনাদের দেখাবো এক নতুন তথ্য। এখন যে জমিতে দাঁড়িয়ে রয়েছি এই জমির হলুদের রং কিন্তু কালো। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই কালো হলুদের রং অনেকটা কালচে বেগুনি বা নীলচে রঙের হয় এবং এই গাছ থেকে যে হলুদগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু একদমই হলুদ রঙের নয়। আমরা সাধারণত হলুদ রঙের যে হলুদ রান্নায় ব্যবহার করি সেগুলো রান্নায় একটু মেশালেই রান্না হলুদ রঙের হয় এবং এর তো প্রচুর গুণাগুণ রয়েছে, সেটা না বললেই নয়। কিন্তু এই কালো হলুদ সাধারণত ঔষধি গুণযুক্ত হওয়ায় বিভিন্ন ঔষধি কাজেই কিন্তু এই হলুদ ব্যবহার করা হয়। বিভিন্ন পুরনো পুঁথিপত্রে পাওয়া যায় এই প্রাচীনকালে আয়ুর্বেদিক শাস্ত্রে কিন্তু এই কালো হলুদ ব্যবহার করা হতো। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। কালো হলুদ হজমে কিন্তু সহায়তা করে। শরীরের বিভিন্ন রোগ প্রতিরোধক শক্তি কিন্তু রয়েছে এই কালো হলুদে। এর পাশাপাশি আমাদের স্বাস্থ্য সুরক্ষায় যেমন এর গুণ জুড়ি মেলা ভার, তেমনি আমাদের কিন্তু ত্বকের সুরক্ষার ক্ষেত্রেও এই কালো হলুদ বিশেষ উপকারী। তাই বিশেষ ঔষধি গুণ সম্পন্ন হওয়ায় কিন্তু বর্তমানে বহু কৃষক কৃষি বিশ্ববিদ্যালয়ের পরামর্শে বেছে নিচ্ছেন এই কালো হলুদ। ভারতের বেশ কয়েকটি অঞ্চলে চাষ হয় এই কালো হলুদ, হিন্দিতে যাকে বলা হয় কালা হলদি। এবং বর্তমানে আমি যে জমিতে দাঁড়িয়ে রয়েছি এটা কিন্তু বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের এই জমি এবং যে সমস্ত কৃষকরা এই কালো হলুদ চাষ করতে আগ্রহী তারা কিন্তু কৃষি দপ্তর অথবা কৃষি বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করলে এখান থেকে যেমন কালো হলুদের বীজ পেয়ে যাবেন, তেমনি এই হলুদ চাষ করে কোথায় বিক্রি করতে পারবেন সেই সম্পর্কিত বিস্তারিত পরামর্শও কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। কি করে চিনবেন কালো হলুদের গাছ, আমরা একটু দেখিয়ে দিই। এই হলুদ গাছের পাতা দেখতে পাচ্ছেন, মধ্যে থেকে কিন্তু একটু কালচে রঙের একটা দাগ রয়েছে। সাধারণত এই গাছগুলো থেকে যে হলুদ পাওয়া যায় সেগুলো কিন্তু কালো হলুদ নামেই পরিচিত।